আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যাপশন দেখে অবাক হয়ে গেছেন। অবশ্যই অবাক হওয়ার কথা, কারণ আমিও অবাক হয়ে গেছি যে ডক্টর পিনাকী ভট্টাচার্য একজন দেশদ্রোহী, ভারতের রয়ের এজেন্ট, তারপর আরও নানা কিছু অনেক কিছুই। আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করলো একজন ভদ্রলোক মাসুদ কামাল। উনি একটি টকশোতে যখন বলল, আমি বিষয়টা শুনলাম, শোনার পরে তাৎক্ষণিকভাবে আসলে আমি প্রতিক্রিয়া জানাতে পারিনি, আমি একটু ব্যস্ততা ছিলাম। তো এখন এটা নিয়ে একটু ছোট্ট ক্লিপ করতেছি। ডক্টর পিনাকী ভট্টাচার্য ওনার প্রতিটি এপিসোড আমি দেখি এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মন থেকে দেখি। ওনার মধ্যে যে ডিপ্লোম্যাটিক, যে গঠনমূলক যেই প্রতিভা আছে এবং দেশপ্রেম যতটুকু আছে, আমার মনে হয় যে আমাদের দেশের, আমার মধ্যে ততটা নেই। আর আমাদের দেশের অনেক রাজনৈতিক ব্যক্তি আছে যারা দেশপ্রেম দেশপ্রেম করতে চিল্লাইতে চিল্লাইতে মানে চোখের পানি দিয়ে যদি সমুদ্র বাসায় ফেলায়, আমরা বিশ্বাস করবো না যে তাদের দেশপ্রেম আছে। যতটুকু দেশপ্রেম আমি ডক্টর পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস, কনক সারোয়ার যারা দেশের বাইরে থেকেও নিজের জীবন বিসর্জন দিয়েও দেশের জন্য কাজ করে যাচ্ছে, তো আমার পক্ষ থেকে পিনাকী দাদাকে স্যালুট। ওনার মতো দেশপ্রেমিক মানুষ আমাদের দরকার। কিন্তু মাসুদ কামালের মতো ব্যক্তিরা যে কথাগুলো বলে, বেশ কিছুদিন ধরে ওনার কিছু কিছু টকশোর কথাবার্তা, ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে নেগেটিভ মন্তব্য, তার পাশাপাশি উনি পিনাকী ভট্টাচার্য পিনাকী দাকে নিয়ে একটা মন্তব্য করলো যে উনি নাকি দেশদ্রোহী রয় এজেন্ট। আমি বলতে চাই মাসুদ কামাল সাহেব, আপনার দেশ নিয়ে, আপনার দেশের জন্য আপনি কি ভূমিকা পালন করছেন? আসলে আপনার যোগ্যতাটা কি? আমার তো ভাবতে অবাক লাগে। আসলে আপনাকে দোষ দিতে আমার আসলে রুচিতে বাধে। কারণ হচ্ছে ছাগলকে যদি আপনি সারাদিন চিল্লান, ছাগলকে যদি কোশ্চেন করেন যে এপ্রিলের পরের মাস কি, তাহলে ছাগল বলবে মে মেহে। আবার যদি বলেন যে জুলাইয়ের আগের মাসটা কি, জুনের আগের মাসটা কি, বলবে মে। আর যদি আপনি বলেন যে জানুয়ারির পরের মাসটা কি, তাহলে তখনই কিন্তু ছাগল মেহে মেহেই বলবে। তো ছাগলের যে ধর্ম সেটা তো ছাগল পালন করবেই। এখন ওই ছাগলকে কে বা কারা একজন গঠন মতো জায়গায় বা একটা চেয়ারে বসায়, আপনার মাসুদ কামাল সাহেবকে যারা নিয়ে যায়, আমি মনে করবো মাসুদ কামাল সাহেবের দোষ না, দোষ হচ্ছে ওই সকল টকশো অর্গানাইজার ব্যক্তিরা যারা 1500 টাকা দিয়ে কামলা ভাড়া করে মাসুদ কামালের মতো লোককে নিয়ে এখানে নিয়ে একটা দেশে অস্থিতিশীল অবস্থা করে। এই ভদ্রলোক যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, বিগত ফ্যাসিস্টের বিরুদ্ধে যদি ন্যূনতম কিছু গঠনমূলক কথা বলতো, জরুরি কথা বলতো, তাহলে দেশের কিছু পরিবর্তন হলেও কিন্তু হতো। কিন্তু বিগত সরকারের আমলে বিগত ফ্যাসিস্টে দীর্ঘদিন ফ্যাসিজমের বিরুদ্ধে তার কিন্তু কোনো গঠনমূলক আমরা প্রচারণা কিংবা আলোচনা করতে দেখিনি, কারণ ওই রকম সাহস তার ছিল না। তো এখন একটু সুযোগ পাইছে আর বিভিন্নভাবে কথা বলতেছে। আমার মতে ওনার কথা বলার স্টপ হওয়া উচিত, না হলে জনগণ কখন খেপে যায় বলা যায় না, ঠিক আছে। তো আসুন এবার দ্বিতীয় প্রসঙ্গ, নির্বাচন প্রসঙ্গ। আজকে ডক্টর ইউনূস স্যার যে সবাইকে জাতীয়ভাবে ঐক্য গঠনের লক্ষ্যে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন এবং সবার মতামত নিয়ে আগামী দিনের করণীয় একটি শীর্ষক আলোচনা চেষ্টা করেছেন এবং ওনার যে চিন্তা ভাবনা বা ওনার যে দেশের বিষয়ে যে ওনার আগ্রহ সেটা নিয়ে আলোচনা করেছেন। তো এখানে সবগুলো দলই যারা নিবন্ধিত কিংবা প্রাক নিবন্ধন, আমরা দল গঠন করার চিন্তা ভাবনা করেছি, এখনো করতেছি, কিন্তু আমরা ওই পর্যায়ে এখনো যাইনি। তো যারা যারা নিবন্ধন প্রাপ্ত আছে এবং বড়, মিডিয়াম, মাঝারি, ছোট দল সবাই গেছে এবং সবাইকে ওইখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এটাকে অবশ্যই খুবই সুন্দর দৃষ্টিতে দেখতেছি এবং এও দেখতেছি যে এরকমই একটা উদ্যোগ আমি প্রত্যাশা করেছিলাম ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তবে আমি মানে অনেক হতাশ হলাম যে প্রতিটা দল, ম্যাক্সিমাম বড় দল তো দুই একটা আছেই, প্রতিটা দলই খুব দ্রুত নির্বাচন কিভাবে আদায় করে নেওয়া যায়, ঠিক আছে, খুব দ্রুত, মানে পারলে সেটা আগামীকালকেই নির্বাচন হয়ে গেলেই তাদের খুশি, মানে তাদের অ্যাটিটিউড এবং তাদের চিন্তাধারা মনে হইতেছে নির্বাচন হলে তো আমি একটা আসন পাবো, অথবা দেখা গেলো আমি একটা 5টা আসন পাবো, অথবা দেখা গেলো আমি স্থানীয় নির্বাচনও যদি হয় সেখানেও তো আমি একটা ছাগল 3 নম্বর বাচ্চা হতে পারবো আর কি, সেটাকে বলে মেম্বার, এমপি মেম্বার, তারপর হইতেছে আপনার চেয়ারম্যান, কমিশনার হতে পারবে। তো এই যে চিন্তাধারা থেকে সবারই নির্বাচন প্রত্যাশা, মানে সবারই একটাই কথা যে আপনারা যাই করেন যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দেওয়ার পর নির্বাচিত সরকার এসে করবে। আমার প্রশ্ন হইতেছে, কেন রে ভাই এত দ্রুত নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন কেন আপনারা? দেশের অনেক পরিবর্তন দরকার, কারণ স্বাধীনতার 52 বছর, 53 বছর, 54 বছর পরেও এসেও দেশে যে ধরনের অপ্রীতিকর ঘটনা হয়, আমাদের দেশের মানুষের ধর্ম দুইটা হয়, যতক্ষণ পর্যন্ত সে সাধারণ জনগণ হিসাবে থাকে তখন তার মধ্যে একটা দেশপ্রেম বা একটা সামাজিকতা, মানবিকতার একটা লক্ষণ দেখা যায়। যখনই কোনো ব্যক্তি রাজনৈতিক আশ্রয়ে চলে গেল, ছোট কিংবা বড় যে পদেই চলে গেল, তার মধ্যে একটা পরিবর্তন, আমূল পরিবর্তন আমাদের দেশের জনগণের মধ্যে দেখা যায় যে সে তখন ডিভাইজেশন হয়ে যায়, সমাজ থেকে আলাদা হয়ে যায়, সে রাজশাহী হয়ে যায়, সে তার মানে তার সব চিন্তা ধারণা শাহী কৃত্রিম হবে, তার খাওয়া দাওয়া, তার প্রত্যাশা ওগুলো শাহী কেন্দ্রিক হয়ে যায়। তার মানে এটা তার প্রত্যাশা বড় হয়ে যায় এবং সে স্বকেন্দ্রিক হয়ে যায়। এই যে স্বকেন্দ্রিক চিন্তাধারা, এটার যে মূল কারণটা হইতেছে আমাদের গঠনতান্ত্রিক সংবিধানের এবং আইনের প্রণয়নের অভাব। এখন যদি আমরা এই যে সময়টা ইন্টেরিয়র গভর্নমেন্ট, এটা যদিও ইন্টেরিয়র গভর্নমেন্ট হিসাবে আমি প্রত্যাশা করি নাই, আমরা অবশ্যই প্রত্যাশা করেছিলাম যে বিপ্লবী সরকার হিসাবে এটা গঠন হবে। যাই হোক, বড় বড় রাজনৈতিক দল যারা ঈদের পরে আন্দোলন করবে, বিভিন্ন সময় আন্দোলন করে উল্টে ফেলবে, পাল্টে ফেলবে, তো তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহার করার একটা পায়তারা বা করে আসছেন, অলরেডি সেইটা অনেকটাই করে ফেলছেন। তো তাদেরকে দিয়ে তাদের চেষ্টা এখানে ইন্টেরিয়র গভর্নমেন্ট করা হয়েছে। তার পাশাপাশি এখানে রাষ্ট্রপতি, সেনাপ্রধান এদেরকে অপসারণ করা হয় নাই, করতে দেওয়া হয়নি। বিভিন্নভাবে এই ডক্টর ইউনূস স্যারকে একটা অপ্রীতিকর, অস্থিতিশীল অবস্থায় যাতে পড়ে সেই ব্যবস্থা করা হয়েছে। তো আসলে রাজনৈতিক ব্যক্তিদের যে চিন্তাধারা সেটাই তারা করবে, এটি স্বাভাবিক। এর থেকে ভালো কিছু প্রত্যাশা আসলে সাধারণ জনগণ কখনই করে না। একটা কথা আছে যে পাটা আর পুতায় ঘষাঘষিতে মহিষের অবস্থা শেষ হয়ে যায়। ঠিক আমাদের দেশের জনগণের আসলে প্রত্যাশা কখনই পূরণ হয়নি এই বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে দিয়েই। কারণ তারই বহিঃপ্রকাশ আজকের জাতীয় ঐক্যের যে দাগটা বা যে একটা সুন্দর একটি আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনের মধ্য দিয়ে সবার মতামতের বহিঃপ্রকাশ দিয়ে কিন্তু বুঝতে পারলাম। তো আসলে সকল দলের একটাই প্রত্যাশা, যতটুকু দরকার মানে প্যারেক দুই চারটা মাইরা যে কোনো মূল্যে আপনারা নির্বাচনটা দিয়ে দেন, আমরা এসে আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা পরিবর্তন করে নিব। ঠিক আছে, এখানে যে ফেসিজমের বিচার দরকার, তারপর হইতেছে নতুন করে যাতে ফেসিজম তৈরি না হতে পারে সেই একটা অধ্যায় দরকার। বাংলাদেশের বর্তমানে মানুষের যে এই আর্থিক যে প্রবলেমটা আছে, ধরেন আমরা যারাই ক্ষমতায় যাবে টোটাল পপুলেশন থেকে 1% বেনিফিট পাবে ক্ষমতা যেই দলই যাক, সেটা যেই দলই ক্ষমতা গঠন করুক 1% থেকে 2% মানুষ কিন্তু মূলত বেনিফিশিয়ারি হবে, কিন্তু 98% কিন্তু বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্তই আছে, ক্ষতিগ্রস্তই থাকবে। কারণ তাদের চাকরির ক্ষেত্রে বলেন যাই বলেন, ওই লবিং করে 5 লাখ 10 লাখ টাকা তো ঘুষ দিয়ে চাকরি করতে হবে, আবার দেখা গেল 5-10 লাখ 20 লাখ 50 লাখ টাকা খরচ করে প্রবাসে যাইতে হবে। এই হতেছে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ। এই অবস্থায় রাজনৈতিক দলদের কাছ থেকে আসলে জনগণ কিছুই প্রত্যাশা করে না।
যদি আপনি জনগণের কাতারে এসে কথা বলেন তাহলে জনগণের চাওয়া হচ্ছে দেশের আমূল পরিবর্তন, যে পরিবর্তনের প্রেক্ষাপটে দেশের একটি রাস্তা তৈরি হবে। রাজনৈতিক ব্যক্তিরা একটা অধ্যায় হিসাবে থাকবে, শুধু সময় তারা রাষ্ট্রীয় পরিচালনার কাজগুলোতেই তারা মনোযোগী হবে এবং তারা জনগণের যে অধিকার, ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে সেইগুলোর অক্ষুণ্ণ রেখেই দেশটাকে পরিচালনা করবে। এটাই মূলত জনগণের প্রত্যাশা। এবং জনগণের আরেকটা প্রত্যাশা হচ্ছে কষ্ট করে হালালভাবে রুজি করে নিজের চেষ্টায় সফল হোক বিফল হোক, নিজের অর্জিত সম্পদ দিয়ে সে দুইটা ডাল ভাত খেয়ে হোক জীবনটা পার করে যাবে। তো এইটা যদি আমরা উন্নত বিশ্বের সাথে দেখি, যেমন আমরা গতকালকেই দেখলাম যে ট্রাম্প প্রশাসন এবং বাইডেন প্রশাসন, অলরেডি আমেরিকায় দুইটা প্রশাসন, দুইটা কিন্তু সরকার পরিবর্তন হয়ে গেছে। নরেন্দ্র মোদী যখন নরেন্দ্র মোদীর পক্ষ থেকে ভারতীয় গণমাধ্যম যখন জিজ্ঞেস করলো যে আপনার এই বাইডেন প্রশাসন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হাত দিয়ে ডিপ স্টেটের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন করে দিয়েছে, ট্রাম্প কিন্তু তার যে সমালোচনা, অপোজিশনের সমালোচনাকে সে কিন্তু প্রশ্রয় দেয়নি। তা গণতান্ত্রিক ধারার একটা সুন্দর নিদর্শন, সে কিন্তু বলছে না, এই বিষয়ে আমেরিকার কোনো হাত নেই এবং এটা নরেন্দ্র মোদী দেখতেছি দীর্ঘদিন, তার কাছেই এটার সমাধান পাবেন। তো এই যে দেখেন, উন্নত বিশ্বের চিন্তাধারাগুলো উন্নত, মানুষের চিন্তাধারার পরিবর্তন উন্নত পরিবর্তন হয়, তাদের রাজনৈতিক নেতাদের চিন্তাধারাগুলো উন্নত। কিন্তু আমাদের দেশের সমস্যা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদের মধ্যে চিন্তাধারার এই আমূল পরিবর্তনটা হয় না। তারা ক্ষমতা যাওয়ার সাথে সাথে লবিংয়ে চলে আসে। দেখা গেল ক্ষমতা যাওয়ার আগে যেই নেতৃবৃন্দ জনগণের সাথে কাতারে ছিল, ক্ষমতা যাওয়ার পরে আসলে এতটাই দূরত্ব হয়ে যায়, তখন স্বার্থের বাহিরে আর কিছু হয় না। ঠিক আছে, তো এইরকম একটা অবস্থান থেকে জনগণ আসলেই প্রত্যাশা করে না যে খুব দ্রুত নির্বাচন হয়ে যাক এবং খুব দ্রুত নির্বাচন হয়ে আবার সেই লাঠিয়াল বাহিনীর পিটাপিটি শুরু হোক। কারণ হইতেছে আপনার নির্বাচন হওয়ার পরেই আমরা অনেকেই হয়তো ভাবতেছি যে দ্রুত নির্বাচন হয়ে গেলে ক্ষমতা আসলে অনেক কিছু হয়ে যাবে। আসলে এরকম কিছুই না। দ্রুত নির্বাচন হওয়ার পরেই যে প্রবলেমটা হবে সেটা হইতেছে, ধরেন আমাদের দেশের মানুষের যে চিরাচরিত অভ্যাস, মানুষকে বিপদে ফালা, সেটা ফালাবে। কারণ যে বা যারা লবিং দিয়ে ক্ষমতাসীন দলের পদে যাবে, তারা তাদের স্বস্বার্থে বিভিন্ন ব্যক্তিকে, কেউ হয়তো আওয়ামী লীগ করছে, কিংবা কেউ আওয়ামী লীগের সমর্থক ছিল, কেউ বা বিএনপিরই ছিল কিন্তু সময়তে চলে গেছে, কিংবা কেউ জামাত ছিল, জাতীয় পার্টি ছিল, তারা সাধারণ জনগণের কাতারে আছে। অথবা দেখা গেল শত্রুতার বশবর্তী হয়ে নিজের খুব কাছের মানুষকেই অপোজিশনের দল বানিয়ে জঙ্গি সিস্টেম নাটক করতে কিন্তু 10 মিনিট একবারও দ্বিধাদ্বন্দ্ব করবে না। তো এই জাতির কাছে আসলে প্রত্যাশা তেমন কিছুই নাই। তো নির্বাচন আগামীকালকে দেখ, আগামী বছরে দেখ, জনগণ নির্বাচনমুখী না, নির্বাচন নিয়ে এত প্রত্যাশা নেই। জনগণের প্রত্যাশা একটাই, নির্বাচনের আগে গঠনমূলক পরিবর্তন এবং রাষ্ট্রের মধ্যে একটি স্থিতিশীল অবস্থা, জনগণের নিরাপত্তা, বিচার বহির্ভূত কোনো রকমের শাস্তি বা হত্যা যোগ্য যাতে না হয়, অপরাধী ছাড়া বিনা অপরাধে কোনো ব্যক্তি যাতে রাষ্ট্রের কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়, এই একটি আমূল পরিবর্তন এবং একটি গঠনমূলক সংস্কার করার পরই নির্বাচন হোক, এটাই জনগণের প্রত্যাশা। এবং এই প্রত্যাশার আমাদের প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে, আমরা রাজনৈতিক ঐক্য দেখেছি, আমাদের দেশের জনগণের কোনো ঐক্য নাই। আমরা মনে করি জন ঐক্য একটি তৈরি করা উচিত। আমরা জন ঐক্য গঠন করে সবাই মিলে একটা আওয়াজ তুলতে চাই যে সবার আগে পূর্ণ সংস্কার, রাষ্ট্রের একটি নির্দিষ্ট একটা অবস্থান তৈরি করা, রাষ্ট্রের যে প্রবলেমগুলো আছে, সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নির্মূল করা, সমাধান করার আপ্রাণ চেষ্টা করা, তারপর একটি গঠনতন্ত্র এমনভাবে তৈরি করা যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় এসে বিরোধী পক্ষ কিংবা জনগণের উপর কোনো প্রেশার, জনগণের জানমালের নিরাপত্তা নিয়ে কোনো রকম ছিনিমিনি খেলতে না পারে, সেই রকম একটা সংবিধান প্রণয়ন করার পর নির্বাচন প্রত্যাশা করছি। তো আমরা যারা দেশের জন্য কাজ করার চেষ্টা করি, তো আমরাই হয়ে যাই পরবর্তীতে বিভিন্ন রয়ের এজেন্ট। তো রয়ের এজেন্ট কিংবা গোয়েন্দা সংস্থার ব্যক্তিবর্গকে আবারও সাধুবাদ জানাচ্ছি। সময় থাকতে ভালো হয়ে যান, ভালো হতে কিন্তু পয়সা লাগে না। আসসালামু আলাইকুম।